এই তো মাত্র কয়েকটা দিন আগে কপালি মোড় থেকে সোহাতি যাওয়ার পথে দেখলাম লাইন ধরে অটো, চার্জার, ভ্যান গাড়িগুলো দাঁড়িয়ে আছে। কপালি মোড় থেকে যাওয়ার সময় ডান দিকে যখন সোহাতি যাব, তখন দেখি যে ভ্যানগুলো এমন করে দাঁড়িয়েছে যে একটু ফাঁকা আছে যাওয়ার জন্য। তখন একটা ভ্যানওয়ালা ভাইকে বললাম, এমন করে আপনার এই ফাঁকা জায়গাটুকু রেখেছেন যে শুধুমাত্র দু একটা মোটরসাইকেল যাতায়াত করতে পারবে, কিন্তু এই রাস্তার এমন চওড়াভাবে তৈরি করা হয়েছে যে এখানে অনায়াসে বড় গাড়ি, ট্রাকগুলো যাতায়াত করতে পারবে, কিন্তু আর রাস্তাটা আপনারা ব্লক করে রেখেছেন, বন্ধ করে রেখেছেন কেন? আপনার পারলেই তো একটু দূরে গিয়ে, রাস্তার দূরে গিয়ে আপনারা দাঁড়ায় থাকতে পারেন, এত কাছাকাছি দাঁড়িয়ে আছেন কেন? তখন ভ্যানওয়ালাটা আমার উপর রাগান্বিত হলো এবং বলল যে আমি আপনার বাপের রাস্তার উপর দাঁড়ায় আছি, আমি আপনার বাপের রাস্তার উপর দাঁড়ায় আছি, আপনার এত সমস্যা কেন? আরও কত লোকজন যাতায়াত করছে, কেউ আমাদের কাছে কেউ কিছু বললো না। এই রোড দিয়ে প্রতিদিন কত শত শত জ্ঞানী গুণী মানুষ যাতায়াত করছে, কই তারা তো কেউ কিছুই একবার বলেনি। আর আপনি আমাদেরকে এই রাস্তাটা ফাঁকা করার জন্য বলছেন, আমি আপনার বাপের রাস্তার উপর দাঁড়ায় আছি। যান, অনেক জ্ঞানী গুণী মানুষ তারাই কিছু বলেনি, আপনি আবার বলতে এসেছেন কেন? ভাই, আজকে যে একটা দুর্ঘটনা ঘটে গেছে, একটা বাচ্চা মারাই গেছে, এই দায়ভারটা কে নিবে? ওই মায়ের শূন্য খালি বুকটা পূরণ করবেন কি দিয়ে? সিসি ক্যামেরার ভিডিও ফুটেজ দেখে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে কাকড়া যখন সোহাতি রোড থেকে কপালি মোড়ের রোডের উপর উঠে, তখন এই শিশু বাচ্চাটা সাইকেল নিয়ে সরাসরি কাঁকড়াতে ধাক্কা লেগে, অর্থাৎ পিছন চাকায় ধাক্কা লেগে সেখানে পড়ে যায়। কিন্তু এই ক্যামেরার মাধ্যমে দেখা যাচ্ছে যে বাচ্চাটা ডান দিকে একটা অটো চার্জার গাড়িগুলো ছিল। অনেকে যেটা বলছে চার্জার গাড়িতেও ছেলেটা ডান হাত লেগেছে বলে বাম দিকে পড়ে গেছে, কিন্তু আমি যেটা মনে করি, যদি ডান দিকে অটো চার্জার গাড়িটা না থাকতো তাহলে বাচ্চাটা কোনো কারণে পড়লেও ডান দিকেই পড়তো, চাকার তলে পড়তো না। আন অনেকে যেটা বলছে যে ডান দিকে যদি চার্জার অটো গাড়িটা যদি না থাকতো তাহলে বাচ্চাটা পড়তোও না, অর্থাৎ সেখানে কাঁকড়ার দোষের কথা আমরা পরে বিবেচনা করছি, কিন্তু অটো চার্জার গাড়িটার মূল দোষ ধরা যাচ্ছে। অনেকে এটা সোশ্যাল মিডিয়াতে অনেকেই মন্তব্য করেছেন যে চার ডান দিকে যে চার্জার অটো গাড়িটা ছিল সেই গাড়িটার জন্য এই দুর্ঘটনাটা বেশি ঘটেছে। যদি ডান দিকে চার্জার গাড়িটা না থাকতো তাহলে বাচ্চাটা এদিকে ধাক্কা না খেয়ে ওদিকে পড়তো না, অথবা ফাঁকা থাকলে বাচ্চাটা পড়লে ডান দিকেই পড়তো, কাঁকড়া গাড়িটা নিচে পড়তো না, ট্রাক্টরের নিচে বাচ্চাটা পড়তো না। আজকে এই মৃত্যুর মতো দুর্ঘটনায় ছোট অবুঝ শিশু বাচ্চাটাকে মৃত্যুর মতো স্বাদ উপভোগ করতে হতো না।
জনমত জরিপে প্রায় দেখা যাচ্ছে অনেকে মন্তব্য করেছেন অটো চার্জার গাড়িটাই হচ্ছে সেই দুর্ঘটনা ঘটার মূল কারণ। আজকে দায়ভারটা কে নেবেন, কীভাবে নেবেন? যখন আপনাদেরকে বলা হয় একটু সাইড দিয়ে দাঁড়ান, একটু ফাঁকা করে দাঁড়ান, রাস্তাটাতে আপনার জমাটবদ্ধ হেন না, যানজট তৈরি করেন না, তখন আপনার প্রথম কথাটাই বলেন কি, তোর বাপের রাস্তায় দাঁড়ায় আছি। তাহলে এই জবাবগুলো আমাদের কীভাবে দেওয়া উচিত? আমি মনে করি নিতপুরবাসী, নিতপুরের সাধারণ আম জনতা, এই যে ভ্যানওয়ালারা যখন এই কথাটা বলে তোর বাপের রাস্তায় দাঁড়ায় আছি, এর একটা কড়াকড়ি উচিত জবাব দেওয়া উচিত। রাস্তায় যানজট যাতে না লাগে বা দুর্ঘটনা না ঘটে, এই জন্য অটো চার্জার ভ্যানওয়ালাকে যখন বলা হয় যে আপনার রাস্তার মধ্যে জটলা না তৈরি করে দূরে ফাঁকা ফাঁকা হয়ে দাঁড়ান, তখন তারা প্রথমে একটা কথা উচ্চারণ করে, তোর বাপের রাস্তায় দাঁড়ায় আছি, তোর এত সমস্যা কেন? এদিক দিয়ে প্রতিদিন কত শত শত লোক যাতায়াত করছে, কারো কোনো সমস্যা হয় না, তোর এত সমস্যা কেন? তাহলে নিতপুর সাধারণ আম জনতা, সচেতন নাগরিকদের সুদৃষ্টি আকর্ষণ করছি এইসব ভ্যানওয়ালাদের একটা কড়াকড়ি জবাব দেওয়ার জন্য সবসময় সচেষ্ট থাকা উচিত।